নতুন ক্লোজ আপ তোমাকে দেয় 6 গুণ বেশি ফ্রেশনেস। ক্লোজ আপ 12 ঘন্টা পর্যন্ত সতেজ নিঃশ্বাস।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়গামী 9টা 30-এর শাটল ট্রেন কিছুক্ষণের ভেতরে 2 নম্বর প্ল্যাটফর্ম ত্যাগ করবে। আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে এক্ষুনি আসন গ্রহণ করুন।
রাস্তায় অনেক জ্যাম, ফার্স্ট ক্লাসটা মিস হয়ে গেল। সকালে নাস্তা করছো?
হ্যাঁ, হাতটা সবার সামনে না ধরলে হয় না, কেমন যেন লাগে।
সরি। এভাবে তাকিয়ে আছেন যে, আমি কি আপনাকে চিনি?
কি হলো তোমার?
তুমি করে বলছেন যে, আমাদের কি পরিচয় আছে? আপনি অজ্ঞান পার্টির লোক না তো? না, এভাবে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকবেন না, আমার কিন্তু ভয় করছে। আমাকে অজ্ঞান করে কোনো লাভ নেই।
ইরা,
বাহ, আপনি তো দেখি আমার নামও জানেন। আচ্ছা, আপনি ডিপার্টমেন্টের ওই ছেলেটা না যে সবসময় একই শার্ট পরে আসে?
এত রাগ বাদ দাও না, সরি।
ঠিক আছে, বাদ দিলাম, কিন্তু হাত না ধরলে সারা জীবন একসাথে পথ হাঁটবো কিভাবে?
প্রতিদিন আছে যে সুযোগ কাছে আসার, কাছে শোনা।
কাছে আসার গল্প তৈরি হতে পারে প্রতিদিনই। তাই যখনই সুযোগ পাও, দ্বিধা ভেঙে কাছে আসার মুহূর্তটি নিজের করে নাও।